হে গাইস, তোমরা কেমন আছো? আশা করছি অনেক ভালো এবং সুস্থ ও সাবধানে আছো। আমি সম্রাট, আমি একদম বিন্দাস আছি। আমার চ্যানেল সম্রাট লাইফস্টাইলে তোমাদের স্বাগতম। আমি দুপুর বেলা থেকে ব্লগটা স্টার্ট করলাম। আজকে ব্লগের টপিক হলো হেলথ is wealth, অর্থাৎ স্বাস্থ্যই সম্পদ। আমাদের শরীর স্বাস্থ্যটাকে সবসময় সঠিক রাখতে হবে। একটা স্টেজ অনুযায়ী খাদ্য খাবার খেতে হবে। আমরা দিনের বেলায় বেশি করে খাদ্য খাবার খাবো আর রাত্রির বেলা খাবো কম খাবার। কেননা আমরা দিনের বেলা খাবার খাবো, তাড়াতাড়ি হজম হয়ে যাবে, হাঁটাচলা করব, খাবার একদম হজম হয়ে যাবে। আর রাত্রিবেলা খাবার একদমই হজম হবে না, বেশি করে খেলে উদ্বেগ হবে, তখন হাঁটাচলা করতে পারি না, তখন খেয়ে শুয়ে পড়তে হবে। আর আমরা তো মাছ, মাংস, ডিম, আমিষ ছাড়া তো আমাদের একদমই বাঁচি না। কিন্তু আমিষ সবজি খেলে আয়ু একদমই কম, প্রায় পঞ্চাশ বছর বয়স হবে তখনই হয়তো আমরা টপ টপকে যাব। আর কিন্তু যারা নিরামিষ খাবার খায় তাদের কিন্তু আয় পয় আয়ু অনেক বেশি, তার সত্তর আশি প্রায় একশো বছরও বাঁচতে পারে। তাই বলছি, আমরা আমিষ খাবারটাকে বর্জন করে যদি নিরামিষের দিকে খাই তাহলে আমাদের শরীর স্বাস্থ্য অনেক অনেক শতগুণ ভালো থাকবে। কিন্তু আমরা লোভে পড়ে মাছ, মাংস, ডিম এগুলো খাই, যার জন্য আমরা যদি রোদের মধ্যে দাঁড়াই এক ঘন্টাও রোদের মধ্যে দাঁড়াতে পারবো না। কিন্তু যারা নিরামিষ খাবার খায় তারা একটা মাঠে রোদের মধ্যে ঘন্টার পর ঘন্টা দাঁড় করিয়ে দিলে সে দাঁড়িয়ে থাকবে। একটা উদাহরণ দিয়ে আমি কথা বলি, গরু তো নিরামিষ খাবার খায়, আর ও ঘন্টার পর ঘন্টা মাঠের মধ্যে সবুজ ঘাস খেয়ে বেড়ায়, তবুও ওদের গরমও লাগে না, কোনো কিছুই লাগে না। কিন্তু মাছ মাংস আমরা যে খাই আমাদের শরীরের মধ্যে অনেক গরম লাগে। আমরা প্রোটিন খাওয়ার পাওয়ার জন্য মাছ মাংস খাই, কিন্তু নিরামিষ খাবারের মধ্যে অনেক প্রোটিন থাকে, সেইগুলোও আমাদের খেতে হবে। আর আমাদের লিমিট অনুযায়ী দু লিটার জল অন্তত সারাদিনে খেতে হবে। এর বেশি খেলেও ক্ষতি, কম খেলেও ক্ষতি।
আগেকার দিনের মানুষরা প্রায় একশো বছর একশো কুড়ি বছর বছর পর্যন্ত বাঁচে। কেন আগেকার দিনে খাদ্য খাবারও ভালো ছিল, যার জন্য তারা একশো আশি নব্বই বছর বেঁচেছে। আমার নিজের ঠাকুমা প্রায় একশো কুড়ি বছর বেঁচে ছিলেন, বেঁচে ছিল। কেন খাদ্য খাবার সমস্ত কিছু ভালো পেয়েছে। আগেকার কোনো জিনিসের মধ্যে ভেজাল ছিল না। আর এখনকার জিনিস জিনিসের মধ্যে প্রচুর ভেজাল, সবজির মধ্যে ভেজাল, ডাল সমস্ত কিছুর মধ্যে ভেজাল আছে, যার জন্য আমাদের আয়ু আস্তে আস্তে গড় আয়ু কমে যাচ্ছে। আর এর আগামী দিনেও অবস্থা আরও খারাপ হয়ে আসছে। দেখা গেল পঞ্চাশ পার না হতে না হতেই টপকে যেতে হবে, মানে চারিদিকে দূষিত হয়ে যাচ্ছে। আর তাই বলছি, আমার তো চল্লিশের ওপর বয়স হয়ে গেছে, আর তাই আমি রাত্রিবেলায় আমার যদি চারটে রুটির দরকার, সেখানে আমি তিনটে রুটি খেয়ে আর জল খেয়ে পেট ভরিয়ে নিই, আর বেশি খাই না। বেশি খেলে আমার মনে শরীরটা পুরো উদ্বেগ করে। আর দিনের বেলাও তাই, দিনের বেলা লিমিট অনুযায়ী খাই। আর যারা বয়স্ক মানুষ আছে তাদেরও তাই বলছি, তারা তিনটে রুটি যদি খায় তাদের দুটো রুটি অন্তত খেয়ে ও জল খেয়ে সেটাকে নিবারণ করা উচিত, বেশি খেলে ক্ষতি করবে। আর স্বাস্থ্যই তো আমাদের সম্পদ, আমরা জানি। তাই আমি বেশি বক বক করলাম মনে হয়। আর যদি ব্লগটা ভালো লেগে হয়ে থাকে লেগে থাকে অবশ্যই আমাকে বেশি বেশি করে লাইক দেবে আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। আর তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে, আর শরীরের দিকে সব সময় নজর দিতে থাকবে। আর আমাদের শরীর যদি বেলি এরকম বেলি পেট বেড়ে যায়, তাহলে আমাদের রাস্তায় সকালবেলা এবং দুবেলায় অন্তত তিরিশ মিনিট করে হাঁটতে হবে, তবে তাহলে শরীরের ওজন সমস্ত কিছু ঠিক থাকবে। আর যাদের মেদ বেশি হয়েছে তাদের বলছি তারা একটু ব্যায়াম ব্যায়াম করবে, একটু চিটিং মিটিং করবে এবং হাঁটতে হবে বেশি, আর প্রচুর পরিমাণে জল খেতে হবে, কারণ জলের মধ্যেই আমাদের ফুড ভ্যালু থাকে। আর ব্লগটা বেশি বড় বড় করব না, এখানেই শেষ করব। পরবর্তী ব্লগের জন্য তোমরা অপেক্ষা করতে থাকো। আমি সম্রাট এখানেই শেষ করছি। Tata, good bye. আর তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে এবং ধন্যবাদ, সুস্থ থাকবে। আমার কথার মধ্যে যদি ভুল ভ্রান্তি থাকে তোমাদের কাছে আমি ক্ষমা প্রার্থী। এখানেই শেষ করলাম। Tata, good bye, see you.